হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে মুসলিম টিস্যু কাপড় নিয়ে আসলাম, যেগুলো সুতার মানে কাজ করা পুরোটা।
এই যে এগুলো খুবই অল ওভার কাজ করা, 3.5 হাত বহর।
হ্যাঁ,
এগুলো একদম কোয়ালিটিফুল, শাড়ির জন্য বেস্ট হবে। তার পাশাপাশি যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারেন। বেশ কয়েকটা কালার আছে, আমরা দেখে নিব। অফার দামে পেয়ে যাবেন আপনারা এই গজ কাপড়গুলো।
একটা একটা করে কালার দেখাই দিব।
একটা একটা করে আমরা কালার দেখে দিব। এগুলো গজ কত করে থাকবে?
এগুলো এক অফারে থাকবে একদম মাত্র 150 টাকা গজ থাকবে।
আচ্ছা, অনলি 150 টাকা গজে আপনারা এই সুন্দর অর্গানজা টিস্যু 3.5 হাত বহরের এগুলো পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা পুরোটা সুতার কাজ করা।
নাম্বার দেওয়া আছে, যে সুতার কাজ করা, দেখেন কোয়ালিটি কত সুন্দর। অনলি 150 টাকা পার গজ।
50।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ।
এই যে এটা লাস্ট কালেকশন।
150 টাকা পার গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।